মা হুয়ার র মহাম্মাদ আমাদের কেবলে সোনা রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল সম্পর্কে কি জান তিন নাম্বার প্রশ্ন মানহু আজুলকার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহর সাহ ইসলাম বলেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এরপরের দিনে বললেন হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের নবুতি এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আউদুল্লাহ পনেরো দিন পর আল্লাহ আয়াত নাজিল খুললেন বলে ত কুমলানলি সেই ইন ইন নিফে আই লুং দালি কাদ ইনসা আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি